আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় অনুশীলনী খ। পঞ্চম শ্রেণী গণিত বই অনুশীলনী কত? ছয়ের খ। তো এক নম্বরে কি আছে? হিসাব করো। এক নম্বরের প্রথমটি কি? তিন ভাগের দুই গুণ চার। এখানে গুণ করব কিসের গুণ? ভগ্নাংশের গুণ। এই সংখ্যাগুলো কি ভগ্নাংশ না? তো বলতো চার গুণ আছে, চার লব না হর? লব, চার হচ্ছে লব। তো উপরটার উপরের সাথে গুণ হবে না উপরের লবের সাথে? আমরা কি করতে পারি? চার দুগুণা কত? আট, আর নিচে আছে তিন, তো তিন ভাগের আট।
তিন।
উত্তরটা কি? তিন ভাগের আট। কিন্তু এখানে এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে না? উপরের লবটি কি হয়ে গেছে?
অপকৃত অপকৃত।
উপরের লব কি হয়ে গেছে? বড় হয়ে গেছে না? আমরা কি করতে হবে এখন? মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে।
আবার
তো নিচে তিন থাকলো, আর উপরে কি? উপরে হচ্ছে আট। তাহলে তিন দুগুণা ছয় আর দুই কত? আট। এটা হচ্ছে উত্তর। দুই নম্বর কি বলছে? পাঁচ ভাগের তিন গুণ তিন। তো এখানে কি তিন উপরে আছে না নিচে আছে?
উপরে।
উপরে, কারণ এই তিনটা হচ্ছে লব, এর নিচে একটা এক আছে, এটা হচ্ছে এক কি? এর নিচে এক আছে হর, তিনের নিচে এক আছে, এটা হচ্ছে হর, আর এর তিনটা যে আছে এটা কি? লব। তো উপরে লবের সাথে গুণ হবে না? তিন তিনটা কত? নয়, আর নিচে আছে পাঁচ, এখানে আছে এক, পাঁচ একে।
পাঁচ।
কোন বলতো পাঁচ আর নয় এর মধ্যে কি কোনো কাটাকাটি যাবে? সাধারণ গুণিতক আছে না? তাহলে আমরা এটাই আনসার। আর এটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, তাই কি করতে হবে? মিশ্র ভগ্নাংশে কনভার্ট করতে হবে। তো পাঁচ একে পাঁচ, আর উপরে কত থাকলে লব লাগবে আর চার, চার লাগবে না? আমরা এটা অনেকবার শিখাইছি। কি করতে হবে? নিচের হর দিয়ে লবকে ভাগ করতে হবে। পাঁচ দিয়ে নয়কে ভাগ করলে কত হবে? পাঁচ একে পাঁচ, তো বিয়োগ করলে কত থাকবে? চার। তো নিচের ভাগশেষ যাইবে উপরে, ভাগফল আসবে কোথায়? সমস্তই, আর ভাগযোগ থাকবে হরে। নিচেরটি যাইবে উপরে, ডানেরটি আসবে বামে, আর অর্থ সেমই থাকবে, তাই না?
এটা হচ্ছে আমাদের আনসার, তাই না? তারপর চার নম্বরে কি বলছে? তিন নম্বরে ছয় ভাগের পাঁচ গুণ তিন, ছয় ভাগের পাঁচ গুণ তিন।
তিন
তাহলে কি করব? এ তিন উপরে না নিচে আছে?
তিন উপরে
এ তিন হচ্ছে উপরে, এটা হচ্ছে লব, তাহলে লবের সাথে লবের গুণ হবে না? তিন পাঁচে পনেরো আর নিচে ছয় আছে। তো এই দুটির মধ্যে কি কোনো কমন সংখ্যা আছে? এই যে তিন আছে, তিন দুগুণা
ছয়
আর তিন পাঁচে পনেরো, দুইটাকে কত দিয়ে ভাঙলাম? তিন দিয়ে ভাঙছি না? তিন দুগুণা ছয় আর তিন পাঁচ পনেরো, এই যে তিন গুণ পাঁচ সমান কত? পনেরো, আর তিন গুণ দুই সমান কত? ছয়। দুইটার মধ্যে কমন সংখ্যা কোনটা? তিন। এই তিন বাদ দিয়ে দিলাম, পনেরো এবং ছয়কে কাটলাম, কাটছি না? রয়েছে কত? উপরে পাঁচ নিচে দুই, এইভাবে লিখতে পারি। তাহলে নিচে আমার কত? দুই, আর উপরে লব হচ্ছে পাঁচ। এটা হচ্ছে আনসার। কিন্তু এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে না, সমান লব বড় হয়ে গেছে। কি করতে হবে আমরা? মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো হর সেমই থাকবে, দুই দুগুণা কত? সমস্ত আর গুণ হয়, তো দুই দুগুণা চার, আর লব একই দিলে কত লাগবে? পাঁচে দিলে এক লাগবে। আমরা জানি সমস্ত হরে গুণ হয়, তো এই দুটো গুণ করলে কত হবে? চার, আর লব যোগ হয়, তো এক যোগ করলে কত হবে? পাঁচ হবে। তারপর চার নম্বরে কি আছে? ছয় ভাগের এক গুণ কত? নয়। ছয় ভাগের এক গুণ নয়, নয় উপরে আছে না নিচে? নয় হচ্ছে উপরে, এটা লব না, আর ছয় হচ্ছে হর, তো এইটা দিয়ে এটাকে কাটা যাবে না, চাইলে আমরা এইভাবে লিখতে পারি, সমস্যা না।
উপরে
ছয় নিচে আর উপরে এক গুণ নয়, তাহলে আমরা এই দুটাকে কাটা যাবে, তিন দিয়ে কাটা যাবে, তিন দুগুণা ছয় আর তিন তিন নয়। এইভাবে আগে যেখানে দেখাইছিলাম এভাবে করে নিতে পারো না বুঝলে। তিন দিয়ে ভাঙছি দুইটাকে, তিন দুগুণা ছয় আর তিন তিন নয়, তো নিচে আছে দুই আর উপরে তিন একে তিন। আর কিছু করা লাগবে? লব বড় হয়ে গেছে না? লব বড় হয়ে গেছে না? হর সেমই থাকবে, দুই একে দুই আর তিন হইতে কত লাগবে? এক, এক সমস্ত দুই ভাগের এক। পাঁচ নম্বরে কি আছে? সাত ভাগের পাঁচ গুণ সাত ভাগের দুই, তাই না? তাহলে এই নিচের সংখ্যা দিয়ে উপরে কোন সংখ্যাকে কাটা যাবে? কাটা যাইবে? সাত দিয়ে দুইকে, সাত দিয়ে পাঁচকে যাইবে না। তাহলে এটা গুণ করে ফেলতে হবে। সাত সাতা উনপঞ্চাশ। আচ্ছা আমরা দেখে লিখিয়ে দিই দেখিয়ে দিই, সাত গুণ সাত উপরে কি পাঁচ গুণ দুই, তো সাত সাতা কত হবে?
উনপঞ্চাশ
আর পাঁচ দুগুণা দশ। এটাই আমাদের আনসার। ওখানে উপলব্ধ ছোট হয়ে গেছে না, আর কি আমাদের সমস্ত করা লাগবে, রাইট করা লাগবে না। ছয় নম্বর বলে বুঝতে বলতেছি, ছয় নম্বর কি বলছে? চার ভাগের তিন গুণ কত? আট ভাগের তিন। চার ভাগের তিন গুণ আট ভাগের তিন। তাহলে নিচে কোন সংখ্যাকে দিয়ে উপরে কোন সংখ্যাকে কাটা যাবে? তাহলে কি করতে হবে আমাদের? চার গুণ আট উপরে তিন গুণ তিন কাটা যাবে। দেখো তো তিন একে তিন, কিন্তু তিন দিয়ে চারকে বা আটকে ভাঙা যাইবে না। তাহলে আমাদের গুণ করে বসে দিতে হবে চারটা বত্রিশ আর তিন তিন নয়। আর এটা আনসার না, লোক তো ছোটই আছে তাই না? সমস্ত করা লাগবে, আর মিশ্র ভগ্নাংশে কনভার্ট করা লাগবে না।
তিন
সাত নম্বর কি বলছে? ছয় ভাগের পাঁচ গুণ সাত ভাগের তিন, ছয় ভাগের পাঁচ গুণ সাত ভাগের তিন। তাহলে দেখো তো কাটাকুটি যাইবে নি, কোন কমন সাধারণ সংখ্যা আছে নি? কোন সাধারণ সংখ্যা কি আছে?
আছে তিন একে তিন তিন একে ছয়
কোনটা কোনটা? ছয়। তো তিন দুগুণা ছয়, তিন একে তিন, দুইটাকে কোন সংখ্যা দিয়ে ভাঙলাম?
এক আট তিন দিয়ে
তিন দিয়ে, তিন দিয়ে। কমন সংখ্যা তিন না, তিন দুগুণা ছয় আর তিন একে তিন। তো নিচে আছে দুই গুণ সাত আর উপরে এক গুণ পাঁচ, তাই না? তাহলে সাত দুগুণা চোদ্দ, পাঁচ একে পাঁচ, তাই না? আর লব ছোট আছে, এটা কি প্রকৃত ভগ্নাংশ না? আর তো মিশ্র ভগ্নাংশ করা লাগবে না। আট নম্বরে কি বলছে? আট ভাগের তিন গুণ নয় ভাগের সাত, আট ভাগের তিন গুণ নয় ভাগের সাত। তাহলে বলো তো মিম, দেখো তো কোন কমন সংখ্যা আছে নাকি?
আছে তিন একে তিন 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 নয়
এই যে তিন দিয়ে নয়কে, তিন একে তিন আর তিন তিন নয়, এটা যারা বুঝতেছো না এটা এইভাবে এখানে রাফ করতে পারো। এই যে তিনকে লিখছি আমরা কি তিন একে তিন, আর নিচে হচ্ছে তিন গুণ তিন কত হয়? তিন তিন নয়। এই দুইটার মধ্যে কমন সংখ্যা কোনটা? এটার মধ্যে তিন আছে, এইটার মধ্যে তিন আছে, এই দুইটাকে আমরা বাদ দিয়ে দিব। আর এখানে তিন আর নয় কাটলে তিন আর নয় কাটে কেটে ফেললাম, রইলো কত পারি?
তিন
উপরে এক আর নিচে তিন, এটাই আমরা এখানে লিখছি, তাই না?
তাহলে নিচে কত থাকলো আর তিন আর আট, এই দুইটা গুণ না, আর উপরে সাত আর এক, তাহলে তিন আটা কত? চব্বিশ, আর উপরে সাত থেকে সাত। এটা প্রকৃত ভগ্নাংশ না? এটাকে কি মিশ্র ভগ্নাংশ করা যাবে আর না? এটাই প্রকৃত ভগ্নাংশ, কারণ উপরে লব কি আছে? ছোটই আছে। যদি লব বড় হইতো তাহলে কি করা লাগতো? মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা লাগতো। নয় নম্বরে কি বলছে? আট ভাগের পাঁচ গুণ পাঁচ ভাগের চার, আট ভাগের পাঁচ গুণ আট ভাগের পাঁচ গুণ পাঁচ ভাগের চার। দেখো তো ভাঙা যায় কিনা না? নিচের পাঁচ দিয়ে উপরে পাঁচকে কাটা যাইবে না? আবার কি আট দিয়ে চার, আট আর চারের মধ্যে কত আছে কমন? চার আছে।
থেকে আট চার
চার, চার দুগুণা আট আর চার একে চার। এই পাঁচ, এই পাঁচের মধ্যে যেটা বুঝতেছি এখানে পাঁচ একে পাঁচ আর নিচে আবার পাঁচ, পাঁচ একে পাঁচ, দুইটার মধ্যে কমন কত আছে? পাঁচ। এটা বাদ দিয়ে দিলাম, পাঁচ এবং পাঁচ কাটলাম, রইল কত?
এক
উপরে এক লিখতে পারি, নিচে এক লিখতে পারি। আবার এই যে আট আর চারের মধ্যে কি উপরে আছে চার, চার একে, নিচে আছে আট, চার দুগুণা আট, কমন আছে না এই চার, চার আটকে কাটলাম, রইল কত? এক আর দুই, এক আর দুই। বুঝতে পারছো না? এটা বুঝে ফেললে আর এটা রাত না করলেও লেখা যায়, আমরা বুঝে পারার জন্য আবার দেখাইছি নিচে। তো নিচে কি কি আছে এখানে? দুই আর এক, দুই গুণ এক, আর উপরে কি এক গুণ এক, এই যে এক আর এক, তাই না? তাহলে দুই একে দুই আর এক একে এক, কি হচ্ছে আনসার। তারপর দশ নম্বরে কি আছে? বারো ভাগের সাতাশ গুণ নয় ভাগের আট, বারো ভাগের সাতাশ গুণ নয় ভাগের আট। দেখো তো কোন সংখ্যা দিয়ে ভাঙা যাইবে, কোন সংখ্যাকে? নয় দিয়ে সাতাশে যাইবে না? নয় একে নয়, আট তিন নয়, আবার বারো বারোর মধ্যে যাইব কি
সাতাইশ আট একে আট আট
চার দিয়ে যাইবে, তিন চারে বারো আর চার দুগুণা আট।
বারো চার
তো নিচে আছে কি তিন গুণ এক, লিখে ফেলতেছি এটা তিন গুণ এক, আর উপরে তিন গুণ, আবার তিন দিয়ে তিনকে কাটা যায়, তাই না? তিন দিয়ে তিনকে কাটলে কত থাকলো?
দুই এক
এখানে এক, এখানে এক, তো নিচে এক একে এক, উপরে দুই একে দুই, নিচের একে তো কোনো মান নাই, তাহলে দুই হচ্ছে আনসার, তাই না? এগারো নম্বরে কি আছে? পঁচিশ ভাগের একুশ গুণ চোদ্দ ভাগের কত? পনেরো। পঁচিশ ভাগের একুশ গুণ চোদ্দ ভাগের পনেরো। দেখো তো ভাঙা যায় কিনা না, এই যে পঁচিশে পনেরোর মধ্যে পাঁচ দিবে না, পাঁচ পাঁচা পঁচিশ আর তিন পাঁচে পনেরো, আর নিচে কি সাত দুগুণা আর তিন সাথে একুশ, নিচে রয়েছে কি পাঁচ আর দুইতে পাঁচ গুণ দুই আর উপরে তিন গুণ তিন, তিন গুণ তিন কত হইল?
চোদ্দ, একুশ, পাঁচ, তিন তিন নয়,
দশ নয়, দশ ভাগের নয়। এটা তো আনসার না। তারপর কি আছে? এগারো করছি আমরা, হ্যাঁ এগারো পর কত আছে? বারো নম্বরে কি বলছে? চৌষট্টি ভাগের পনেরো, তাই না, গুণ একুশ ভাগের চল্লিশ। চৌষট্টি ভাগের পনেরো গুণ একুশ ভাগের চল্লিশ, তাহলে কাটাকুটি দিবে, এই যে চৌষট্টি জোর চল্লিশ হচ্ছে জোর, তো চল্লিশকে ভাঙা যায় কি?
যাবে পাঁচ এক পাঁচ
চল্লিশের অর্ধেক কত? বিশ দুগুণা চল্লিশ, আবার বত্রিশ দুগুণা চৌষট্টি, আবার দেখবে না, আবার কি চার পাঁচা বিশ আর চার আটা বত্রিশ, চার পাঁচা বিশ আর চার আটা বত্রিশ, আবার আট দিয়ে বাংলাম, চার দিয়ে বাংলাম, তাই না?
পনেরো,
হ্যাঁ, তারপর কি তিন সাথে তিন সাথে একুশ আর তিন পাঁচে পনেরো, কত বাংলাম আবার তিন দিয়ে বাংলাম, হ্যাঁ তাহলে নিচে কত আছে? আট গুণ সাত আর উপরে পাঁচ গুণ পাঁচ, তো পাঁচকে তো আর আট বা সাত দিয়ে ভাঙা যাবে না, সাত আটা ছাপ্পান্ন আর উপরে পাঁচ পাঁচা পঁচিশ, তাই না? এটা হচ্ছে আমাদের আনসার। লব ছোট আছে না, উপরে লব, তাহলে তার সমস্ত বানানো সম্ভব না, তাই না? তারপরে কত? তেরো নম্বর। তেরো নম্বরে কি বলছে? দুই গুণ সাত ভাগের তিন। তো দুই গুণ বলো তো উপরের সাথে না নিচের সাথে? উপরের লবের সাথে দুই গুণ হবে না, কারণ এর দুইটা হচ্ছে লব, দুইয়ের নিচে একটা এক হর আছে, এখানে নিচে এক হর আছে, বা সাত থেকে সাত আর উপরে দুই গুণ তিন, তিন দুগুণা ছয়, ভাঙ্গা যাইবে সাত আর ছয় মধ্যে তো কোনো কমন সংখ্যা নাই, উপরে লব ছোট, তাহলে তার মিশ্র বানানো সম্ভব না, এটাই কি আনসার।
সাত একে সাত, তিন দুই ছয়, ছয় দুই না
চোদ্দ নম্বর কি? দশ গুণ পাঁচ ভাগের চার। তো বলতো দশ গুণ আছে উপরের লবের সাথে না নিচের হরের সাথে?
উপরের সংখ্যার সাথে, কারণ দশটা হচ্ছে লব, এর নিচে একটা এক আছে, তো নিচে কি এক গুণ পাঁচ, উপরে দশ গুণ চার, কাটাকুটি দেখবে না? এই যে পাঁচকে এবং দশকে কোথা দিয়ে কাটা যাবে? পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, এই দুইটার মধ্যে কমন আছে কত? পাঁচ। এটা দেখাইছি না আমি অনেকবার, এখানে লিখে দেখতে পারো। তাহলে উপরে কত আছে? নিচে শুধু একই তো আছে, এক একে এক, নিচের একের কোনো মানে আছে, মূল্য আছে না, নিচে এক লেখা লাগবে না। উপরে হচ্ছে চার দুগুণা আট, আনসার হচ্ছে আমাদের আট। তারপর পনেরো নম্বরে কি বলছে? তিন সমস্ত চার ভাগের এক গুণ কত? তেরো, তেরো ভাগের, উপরে হচ্ছে তিন সমস্ত চার ভাগের এক গুণ তেরো ভাগের দুই। সমস্ত বাংলা কত হবে? নিচের হয়তো সেমই থাকবে, আর উপরে কি তিন চারে বারো আর এক তেরো। আমরা জানি সমস্ত আর হরে গুণ হয়, তো তিন চারে কত হইবে? বারো, আর উপরে লব এক যোগ করলে কত হইবে? তেরো, গুণ কি তেরো ভাগের দুই। এই যে নিচের তেরো দিয়ে উপরে তেরোকে ভাগ না, ভাগ করলে কত হবে?
এক আর
একই তো ভাগ হবে। অথবা আমরা এইভাবে এখানে দেখাইছিলাম ইয়ে করে লিখতে পারো তেরোকে তেরো, আবার তেরোকে তেরো, দুইটার মধ্যে কমন তেরো না, কমনটা কাটা, এই পাশে দুই তেরো কাটা, থাকবো কত? এক আর এক। আবার দুই আর চারকে ভাঙা যায় না, দুই দুগুণা চার, দুই একে দুই, নিচে রইল কত? দুই একে, আর উপরে এক একে এক, আনসার কি দুই ভাগের এক। ষোলো নম্বর কি বলছে? দশ গুণ দুই সমস্ত পাঁচ ভাগের চার, দশ গুণ দুই সমস্ত পাঁচ ভাগের চার। তো দশটা গুণ আছে, আচ্ছা আমরা আগে সমস্ত ভাঙি, নিচে পাঁচ তো সেমই থাকবে, আর উপরে কি? আচ্ছা আমি দেখে দেখে দিতেছি, এখানে এখানে দেখাইতেছি দুই গুণ পাঁচ আর যোগ হচ্ছে লব, হর এবং সমস্ত গুণ হবে আর লব কি হবে? তাহলে দশ গুণ নিচে হর পাঁচ সেমই থাকবে, পাঁচ দুগুণা দশ আর চার কত হবে? যোগ করলে চোদ্দ, পাঁচ দুগুণা গুণ করলে হবে দশ আর চার যোগ করলে হবে চোদ্দ। এখন বলতো কাটাকুটি দিবে না, এই দশটা উপরে আছে, নিচে পাঁচ আর এখানে দশ গুণ চোদ্দ, এই দশটা উপরে না, কারণ এটা লব, এর নিচে একটা এক আছে হর, পাঁচ আর হরে একের সাথে হর একের সাথে পাঁচ গুণ করলে কত হবে?
যাবে পাঁচ একে পাঁচ আর পাঁচ
পাঁচ একে পাঁচ, আর উপরে দশ লব আর চোদ্দ হচ্ছে লব, গুণের সম্পর্ক না, দেখো তো কাটা যায় কিনা না, পাঁচ দিয়ে দশকে ভাগ করা যাবে না, পাঁচ একে পাঁচ আর পাঁচ দুগুণা দশ, পাঁচ দিয়ে বাংলাম দুইটাকে, এই যে পাঁচ একে পাঁচ আর উপরে পাঁচ দুগুণা দশ, এই যে দশ আর পাঁচ, দশ আর পাঁচ কাটছি, দশ আর পাঁচ, আর কমন কোনটা?
দশ দশ
দুটার দুটার মধ্যে কমন কোনটা? পাঁচ, এই দুইটা বাদ দিয়ে দিলাম, হইলো কত? দুই আর এক, এই আমরা লিখছি দুই আর, এখানে উপরে হচ্ছে দুই দুই আর নিচে হচ্ছে এক, লিখছি না নিচের এক।
এখন কি এখন বলতো নিচে কোনো সংখ্যা আছে? শুধু এক, একের তো আর কোনো মূল্য নেই, ভ্যালু নেই। উপরে কি আছে? আর আছে চোদ্দ। তো চোদ্দ দুগুণা কত? এই যে গুণ না, এখানে গুণ, চোদ্দ দুগুণা কত? আঠাশ। এটি হচ্ছে আমাদের আনসার। তো আমরা এক নম্বর সবগুলা করলাম, আশা করি বুঝতে পারছো।